মুসলিমরা যদি বিজ্ঞানে ফিরে না আসে, তবে তারা হারিয়ে যাবে ইতিহাসের অতল গহ্বরে, ইতিহাসের পেছনের পাতায়। যেখানে কখনো তারা ছিল অগ্রগামী, আজ কেবল তারা মাত্র স্মৃতির ছায়া। যেখানে একদিন মুসলিমরা ছিল গণিতের উদ্ভাবক, মেডিসিনের পথিকৃৎ, জ্যোতির্বিজ্ঞানের পথপ্রদর্শক, আজ সেখানে তারা কোথায়? আজ সেখানে তারা ভোগ করে অন্যের তৈরি প্রযুক্তি, অন্যের গবেষণার ফল, অন্যের মিডিয়া। বিজ্ঞান ছাড়া জাতি কিন্তু অন্ধ। যে জাতির হাতে টেলিস্কোপ ছিল, সে আজ অন্যের স্যাটেলাইট দেখে। যে জাতির হাতে ছিল হাসপাতাল, সে আজ অন্যের ওষুধে নির্ভরশীল। যে জাতির হাতে ছিল জ্ঞান আর হিকমা, সে জাতি শুধুমাত্র ভোক্তা। কিন্তু প্রশ্ন হলো, কেন এমন হলো? কারণ আমরা ভুলে গেছি আমাদের ইতিহাস। ইসলাম কিন্তু বিজ্ঞান বিরোধী নয়, বরং কুরআনের প্রথম শব্দই ছিল ইকরা, মানে পড়ো। আমরা হারিয়ে ফেলেছি সেই আগ্রহ, সেই চিন্তাশীলতা, সেই জ্ঞান অন্বেষণের আকুতি। আমরা ভাবি বিজ্ঞান কেবল পশ্চিমাদের সম্পদ, অথচ এর গোড়া তো আমাদেরই রক্তের উপর দাঁড়িয়ে আছে, সেটা কেন ভাবি না? তাহলে কি হবে যদি আমরা ফিরে না আসি বিজ্ঞান চর্চায়? তাহলে আমরা শুধু প্রযুক্তির গোলাম হব, পথপ্রদর্শক নয়। আমরা শুধু দিনকে দিন ফতোয়া দিয়েই যাব, কিন্তু প্রযুক্তি ব্যবহার করব দাসের মতো হয়ে। আমরা শুধু অতীত গাইব, ভবিষ্যৎ গড়তে পারবো না। মুসলিম উম্মাহর মুক্তি বিজ্ঞান ও ইমানের মিলনেই কিন্তু ঘটবে। বিজ্ঞান আমাদেরকে দেয় ক্ষমতা, আর ইমান দেয় দিক নির্দেশনা। যখন এই দুই হাত এক হয়ে যাবে, তখনই আবার জন্ম নেবে ইবনে সিনা, আল খাওয়ারাজিমি, আল ফারাবি, আল বিরুনির মতো নক্ষত্র। তখন আমরা কি হব? তখন আমরা আবার মাথা উঁচু করে দাঁড়াবো পৃথিবীর বুকে। তাহলে দেরি কেন?